চিপস খাচ্ছ? তুমি স্পাইডার নিবা?
হ্যাঁ।
চলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকদিন পর চলে আসছি আমার জীবনের একটি অধ্যায় নিয়ে। আমি মুস্কান মম সৌদি আরব থেকে। তো সবাই দেখতে থাকেন, আশা করছি সবার ভালো লাগবে।
চিপস খাচ্ছ? তুমি ভাত খাবা না কেন? ভাত তো ভালো মা, চিপস তো পচা। তুমি কি করলা? তুমি ফ্যানে কি করছিলা? মুস্কান আজকে মানে কি হয়েছে, আজকে হচ্ছে ফ্যান চলছে আমাদের এখানে, এখন ফ্যান চালাতে হয়, আগের মতো আর শীত নাই। আস্তে করে ফ্যান দিয়ে তারপরে তাও এই যে কম্বল, মানে কম্বল গায়ে দিয়ে শোয়া লাগে, কিন্তু আস্তে করে ফ্যান দিই। তো কি করেছে, ফ্যান চালানো অবস্থায় ও মানে ওর হচ্ছে প্যান্ট হচ্ছে ছুঁড়ে মানে ছুঁড়েছিল ফ্যানের দিকে, তো এটা একটা রিস্ক ছিল। তো তখন থেকে ও ভয় পাচ্ছে আর ওইটাই বলে যাচ্ছে। আর করবা আম্মু? ওই যে বলছে, ও ও কপালে হাতে। আর করবা এমন? আর করবা না? আল্লাহ, কি হয়েছিল আম্মু? আল্লাহ, ওহো কি অবস্থা। হ্যাঁ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ মুস্কান এখন বাংলা বলে, অনেকটাই বলে। আম্মু এটা কি হয়েছিল আম্মু?
তো এই তো দেখেন বুড়ি কত কথা বলে, মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন।
হুম, কি হয়েছিল?
তো ওকে হচ্ছে গোসল করিয়ে দিয়েছিলাম, তো চিপস খাচ্ছিল আর আমার সাথে কথা বলছিল। তো এটা হচ্ছে সন্ধ্যার আগ দিয়ে আমরা বের হয়েছিলাম, সন্ধ্যায় হয়ে গেছে, রাত হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, তুমি স্পাইডার নিবা?
তো মুস্কান শুধু স্পাইডারম্যান স্পাইডারম্যান করে কয়দিন হলো।
চলো।
তোর বাবা হঠাৎ করে বললো চলো মার্কেট সামনে দেখে মুস্কানকে নিয়ে দিয়ে।
Who is that?
তো আমরা মার্কেটে আসছি, এটা অনেক বড় একটা মার্কেট।
চলো।
তো আমি তেমন কিছুই নিইনি, আর আমরা মানে মার্কেটে আসবো এটা কোনো চিন্তা ছিল না, হঠাৎ করে চলে আসলাম। তো এই যে এদিকে ডিসকাউন্ট চলছে, বাট এখানে মুস্কানের সাইজের কিছুই ছিল না। তো একটু একটু করে শেয়ার করেছি। এখানে রিয়াদের বাবা ঘড়ি দেখছিল, আর আমার না কেন জানি হাত ঘড়ি মানে পরতে ইচ্ছাই করে না, ভালো লাগে না। অনেকে তো অনেক পছন্দ করে, আমি দেখি। তো এর মধ্যে সবার কাছে একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে আমার চ্যানেলের সাথে থেকে যাবেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আমি তো এখানে কিছু নিইনি, তো আমি হচ্ছে ড্রেসগুলো দেখছিলাম, এইসব বারবি ড্রেস, পার্টি ড্রেস, মানে বেবি ফ্রকগুলো এত ভালো লাগে আমার কাছে।
এই যে হোয়াইট ড্রেস, এটা যে এত সুন্দর ছিল, কিন্তু can can দেওয়া ছিল। তো মুস্কান তো এসব পরতে চায় না, ওর অনেক ড্রেস আছে, আমি আপনাদেরকে কখনো দেখাবো হয়তো বা। আর এই যে এই ড্রেসটা আমার অনেক ভালো লাগছিল। তো রিয়াদের বাবা বলছিল যে নাও, তো আমি যে নিই নি, আমি বললাম না, সামনে তো কোরবানি ঈদ আসছে ইনশাল্লাহ, তখন তো একটু কেনাকাটা করবো, দেখা যাক তখন নিই কি না। আর এইসব ড্রেস নিতেই ভালো লাগে, নিই, কিন্তু মুস্কান পরে না। বাচ্চারা সবসময় কমফোর্ট যেগুলো সেগুলোই পরে। তো এই যে তারা ঘুরে বেড়াচ্ছে, মুস্কান বের হচ্ছিল না, আমরা তো বের হয়েই যাব। তো এই তো এখানে তো এই তো এই গেঞ্জিগুলো অনেক ভালো লাগছিল, তো এগুলোই নিয়ে দেবো ইনশাল্লাহ ঈদে হয়তোবা। এগুলো পরে আসলে বাচ্চারা শান্তি পায়। বারবি ড্রেসগুলো আসলে দেখতেই সুন্দর, ও নানুরা অনেক পাঠিয়েছে, আমিও নিয়ে দিয়েছি শখে শখে, কিন্তু মুস্কান পরে না, হয়তো একদিন দুই দিন পরে তারপর রেখে দেয়। তো এই যে টপসগুলো এত সুন্দর ছিল, আর এগুলো কিন্তু অনেক কমফোর্ট। এই যে এটাও ভালো লাগছিল। তো মুস্কানকে মাশাআল্লাহ যা পরে তাই ভালো লাগে। তো এই দিন তো কিছু নিইনি, আর নেওয়ার প্রিপারেশনেও আমরা আসছিলাম না, যেহেতু এমনি ঘুরতে বের হয়েছিলাম। আমার ছেলে বাসায় ছিল, মুস্কান কান্নাকাটি করে, কম বেশি প্রতিদিনই বের হওয়া লাগে। আর এই যে এই ড্রেসটা কিন্তু মুস্কানের ছিল, বাট ওইটা অনেক মানে হালকা ছিল, আর এই ড্রেসটা দেখলাম এত ভারী। তো আসলে এত ভারী ড্রেস বাচ্চারা পরবে কীভাবে? তো আমার না হোয়াইটের উপর অনেক দুর্বলতা কাজ করে। তো দেখেন আমি শুধু মেয়ে বেবিদের মানে ড্রেস দেখে বেড়াচ্ছিলাম। আর এই যে বারবি ড্রেস, বারবি ফ্রকগুলো, এগুলো এত ভালো লাগে, বাট বাচ্চারা পরবে কিভাবে? কারণ হচ্ছে যে এই যে নেট সিস্টেম দেখতে সুন্দর, কিন্তু এগুলো পরে কি বাচ্চারা মানে শান্তি পাবে? পাবে না। মুস্কানের আছে, পরেই না, ও জোর করে পরালেও খুলে ফেলার, এখন তো পরতেই চায় না। এই যে ড্রেসটা অনেক ভালো লাগছিল, সবই সুন্দর, কিন্তু যে can can দেওয়া। আর এখানে রিয়াদের বাবা বারবার বলছিল যে একটা নাও একটা নাও, তো সে তো চায় তার মেয়েকে শুধু নিয়ে দিই, কিন্তু আমি নিয়ে নিই যে আর কিছু। এই তো কোরবানি দেশে পড়লো সামনে, ইনশাল্লাহ তখন তো আবার নিব। আমার এমনি মার্কেট করতে ভালো লাগে, আমি বাচ্চাদের ড্রেস কিন্তু অনেক নিয়ে দিয়েছি বা নিয়ে দিই। তো এখন অনেক ড্রেস হয়ে গেছে, দেখা যায় যে মুস্কানকে পরাতেই পারি না। ও শুধু প্যান্ট, গেঞ্জি, টপস এগুলো মানে হালকা পাতলা, বাচ্চারা সবাই এগুলো পছন্দ করে। কিন্তু মাশাআল্লাহ বুড়িটা দেখেন শুধু ঘুরে বেড়ায়, তো অনেক কষ্টে তাকে ওখান থেকে নিয়ে আসছি। এখন চলে যাচ্ছি বাসায়, আমাকে রান্না করতে হবে। তো বাসায় এসে এই যে এটা কিন্তু তাজা মুরগি ছিল, যে শক্ত মুরগিগুলো থাকে না সেগুলো অনেক বড় সাইজের, তো অনেক শক্ত, এই জন্য প্রেশারে রান্না করে নিচ্ছি। এটা কিন্তু গরুর মাংসের চাইতে শক্ত, সহজে সেদ্ধ হতে চায় না, তো এই জন্য প্রেশারে কষিয়ে রান্না করব। আর এই দিক দিয়ে বেগুন ভেজে ফেলবো, আর একটু পোলাও রান্না করব আজকে। তো রাত্রে এসে মানে আমি হচ্ছে ঝটপট এসবই করেছি।
তো আমাদের পোলাওটা তেমন একটা খাওয়া হয় না, কারণ রিয়াদ খায় না, একদমই খায় না। আর রিয়াদের বাবাও কম পছন্দ করে, আগে সে অনেক পছন্দ করতো, এখন কেন জানি খায় না। তো তারপর করলাম, ইচ্ছা করলো এই জন্য। তো আজকে শুধু বক বক করে যাচ্ছি, প্লিজ কেউ কিছু মনে করবেন না, খারাপ লাগলে ইগনোর করে যাবেন। আর এই যে বললাম একটা লাইক দিয়ে দিবেন ভিডিওতে যদি ভালো লাগে, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থেকে যাবেন। তো আমি তো ইদানিং ভিডিও দিয়ে দিই না, আমার শরীরটা ভালো না, সবাই দোয়া করবেন। আর এই যে কথা বলতে বলতে আমার কিন্তু রান্না হয়ে গেছে, আমি তো রেসিপি শেয়ার করছি না। আর এই যে পোলাও করে নিয়েছি, পোলাওটা আলহামদুলিল্লাহ একদম ঝরঝরে পারফেক্ট হয়েছিল, তেল কম দিয়ে রান্না করেছিলাম আমি। তো আমি শুধু দেখালাম যে আমি কি রান্না করেছি। সালাদ কেটে নিয়েছি, সালাদ তো লাগবেই, এভাবে সালাদ খেতে অনেক ভালো লাগে। আর এই তো বেগুন ভাজা। তো রিয়াদের বাবার সাথে রিয়াদের বাবার এক ফ্রেন্ড আসছিল, তো তারা একসাথে খেয়েছে, আর আমি যাইনি ওই রুমে, আমি আলাদাই খেয়েছি। তাই তো সব কিছুই শেয়ার করলাম অল্প অল্প করে। প্রথমে তো আইসক্রিম খাওয়াও দেখালাম, দুই দিন আমি আইসক্রিম খাচ্ছিলাম, তো সেটাও শেয়ার করেছি। তো আজকে আমার সারাটা দিন এভাবে কেটেছে, তাই শেয়ার করলাম। তো মুরগির পা নিয়েছি, আমার মুরগির পা অনেক ভালো লাগে। আর এই তো সালাদ আছে, আছে পেঁয়াজ বেরেস্তা এক্সট্রাভাবেও নিয়েছি, আমার ভালো লাগে। তাই তো আমি আজকে হচ্ছে এখান থেকে বিদায় নিব। আশা করছি আপনাদের ভালো লেগেছে, ভালো না লাগলে ইগনোর করবেন, ভালো লাগলে আমার চ্যানেলের সাথেই থেকে যাবেন। তো এই তো হচ্ছে আমি তো বললাম যে আমি তেমন কিন্তু কিছু নিইনি, তো আল্লাহর নিয়ামত খাচ্ছি। আর আমি হচ্ছে টিস্যু নিয়েছিলাম, সরি স্পাইডারম্যানের ড্রেস নিয়েছিলাম মুস্কানের, আর হচ্ছে নিয়েছিলাম টিস্যু। টিস্যু না আমাদের সব সময় লাগে, যেহেতু বাচ্চা আছে ঘরে। তো এখান থেকে তো দুই প্যাকেট টিস্যু নিয়ে আসছি। তো আজকে টিস্যু দেখা দেখাতে বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো আমার জীবনের অধ্যায় নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।